কাঁঠাল খাওয়ার পরে ভুলেও পাঁচটি খাবার খাবেন না খেলে আপনার মারাত্মক পরিমাণে ক্ষতি হয়ে যেতে পারে আর আল্লাহ সুদা আলাহতালা বলছেন ওয়ালা তুলকুয়াই দি কুমিলা তাহলুকা তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংস করে দিও না এখন যেহেতু কাঁঠালের সিজন চলছে প্রত্যেকটি ঘরে ঘরে কাঁঠাল আছে না নাই তা আপনি যদি কাঁঠাল খাওয়ার পরে এই পাঁচটি খাবার যদি আপনি যদি গ্রহণ করেন শরীরের মধ্যে আপনার স্টমাকের মধ্যে যদি খাবারগুলি চলে যায় তাহলে আপনি সেক্ষেত্রে আপনি আপনার শরীরে অনেক ক্ষতি হয়ে যেতে পারে তার মধ্যে থেকে প্রথম নাম্বার হচ্ছে আমরা যখন কাঁঠাল খাবো কাঁঠাল খাওয়ার সাথে সাথে আরেকটি ফল আছে আমাদের দেশে পাওয়া যায় সেটার নাম হচ্ছে পেঁপে তো সেই পেঁপে খাওয়া যাবে না খেলে আপনার শরীরে অ্যালার্জি সৃষ্টি হতে পারে আর দ্বিতীয় নাম্বারে কাঁঠাল খাওয়ার পর সাথে সাথে ঢেঁড়স খাওয়া যাবে না সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যদি খান তাহলে আপনার প্রতিটি জয়েন্টে জয়েন্টে ব্যথার সৃষ্টি হতে পারে তৃতীয় নাম্বারে কাঁঠাল খাওয়ার পর সাথে সাথে দুধ খাওয়া যাবে না দুধ আল্লাসকানতআলা বলেছেন এটা তো মানুষের জন্য আই যে গরু থেকে দুধ বাহির হয় ও ইন্নিলাকুমফিলা না আমি লাই এবং মানুষের জন্য অনেক উপকার দুধের মধ্যে আছে না নাই কিন্তু আপনাকে সঠিক সময়ে সে দুধটি খেতে হবে আপনি যদি সঠিক সময়ে না খান তাহলে কিন্তু আপনি মারাত্মক ক্ষতিতে পড়ে যেতে পারেন তো সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে কাঁঠাল এটা নিজেও একটি গরম আপনি দেখবেন যে প্রচন্ড শীতের সময় যদি আপনি প্রচুর পরিমাণে কাঁঠাল খান তাহলে কিন্তু আপনার শরীর গরম হয়ে যায় তো সেজন্য আবার দুধও যদি খান সেটাও কিন্তু আপনার শরীর গরম করে তা আপনি যদি কাঁঠাল কাঁঠালও খেলেন সেটাও শরীর গরম করে দুধও খেলেন সেটাও শরীর গরম করে তাহলে তো এটা সমস্যার সৃষ্টি হয়ে যাবে তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে কাঁঠাল খাওয়ার সাথে সাথে মানে একটু দেরি করে খেতে পারবেন সাথে সাথে আপনি দুধ খাওয়া যাবেন খেলে আপনার শরীরে সমস্যা হতে পারে তারপর চতুর্থ নম্বর হচ্ছে কাঁঠাল খাওয়ার সাথে সাথে অনেক মুরব্বীরা আছে তারা সময় পান খায় মানে পান ছাড়া তাদের লাইফই চলে না না আছে নাই লাইফ আপনি যদি কাঁঠাল খাওয়ার পরে সাথে সাথে যদি পান খান তাহলে সেক্ষেত্রে আপনার শরীরে সমস্যা সৃষ্টি হতে পারে পাঁচ নম্বর হচ্ছে কাঁঠাল খাওয়ার পরে সাথে সাথে আপনি মধু খাবেন না কারণ মধু হচ্ছে এটি এমন একটি খাবার যেটা মানুষের শরীর সাথে সাথে গরম করে ফেলে তবে আজকে আমাদের দেশে যে মধু পাওয়া যায় সেই মধু না অরিজিনাল মধু হতে হবে যদি অরিজিনাল মধু হয় তাহলে আপনার শরীর সাথে সাথে গরম হয়ে যাবে আপনি দেখবেন যে প্রচন্ড শীতের সময় আপনি যদি প্রচুর পরিমাণে মধু খান মধু আপনার খাওয়ার কারণে আপনার শরীর এত পরিমাণে গরম হবে যা আপনি সাথে সাথে আপনি মানে গোসল করে ফেলে গোসল করে ফেলতে পারবেন আপনার কোনো সমস্যা হবে না মানে শরীর এত পরিমাণে গরম হয়ে যাবে তো কাঁঠাল খেলেন সেটাও শরীর যদি গরম করে তারপরে আপনি আবার যদি সাথে সাথে মধু খান সেটাও কিন্তু আপনার শরীর গরম করে ফেলবে তো দোটা গরম মিললে ঝামেলা আছে না নাই তো সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে কাঁঠাল খাওয়ার পরে পাঁচটি খাবারকে পরিহার করতে হবে আল্লাহ সুবাহ আমাদেরকে সুস্থভাবে জীবন জীবনযাপন করার মতো তাওফিক দান করুক বলে না আমি